হ্যাঁ, আমার প্রতিবাদ দেখার পরে তারা 3 দিন পরে ছবি নামায় দিচ্ছে। তাহলে আপনাকে তো আমি প্রথমেই আমি যখন আমার ম্যানেজারকে বলছি বা আমার ম্যানেজার আপনার সাথে বলছে কিনা এটা আমিও জানি না, কিন্তু আমি তো আমার জায়গা থেকে মিস্টার নাও ছিলাম। শুক্রবার দিন বিকালবেলা যখন আমি সমস্ত ইউটিউবে এবং চ্যানেলে যখন বলে দিছি যে আমি চ্যানেল আয়ের মতো মিডিয়াতে আমি বলেছি, চ্যানেল আয়েতে আমি বলে দিছি যেখানে আমার প্রতিবাদ করছে আমার ছবি এখানে চালাবো না, তারপরে আমার ছবি আপনারা কেন 3 দিন চালালেন?
মেহেদী ভাই, আপনার মাথা নিয়ে খুব কমপ্লেন আসতেছে পেছন দিক।
আর আমার সাথে আপনারা ঈদের আগে আমার সাথে কথা দিলেন একটা, তারপরে করলেন আরেকটা, এইটার কারণটা কি? এই যে ষড়যন্ত্র আমাকে নিয়ে যে আপনারা করলেন, একটা খুব সুন্দর একটা ছবিকে আপনারা কিল করে দিলেন, এটা আমার একটা দুঃখজনক ব্যাপার। আর এইটার জন্যই আমি আমাদের সমস্ত সিনিয়রদেরকে নিয়ে আমি আজকে ডাকছি, সমস্ত সিনিয়র এখানে ছিলেন, ইনশাল্লাহ এটা থামাথামি আর নাই। এইটা শেষ কোথায়, এটা শেষ আমি দেখেছিলাম। এবং আমি কোনোদিনই কখনো অন্যায় পছন্দ করি না, অন্যায় করতে আমার মানে আমি ভালো লাগে না। আমি নীতি নিয়ে সারা জীবন আমি লড়তে রাজি আছি, এর জন্য যদি আমার মৃত্যু হয় তাতে আমার কোনো দুঃখ নেই।
কিভাবে এটার পেছনে কারণ কি মনে হচ্ছে? আপনার একই দিনে শ্যামাকাব্য রিলিজ হচ্ছে, তাদেরও একই অভিযোগ।
এইটার পেছনে কারণটা ওনারা আমাদের বাংলা ছবি চায় না, ওনারা হিন্দি ছবি, ওনারা ইংলিশ ছবি চায়। ওনাদেরকে আমরা মোয়াইনা দিব, আমরা এসে ওনাদেরকে লিখে দিব, হ্যাঁ আপনি হিন্দি ছবি চালান, আমরা পারমিশন দেবো। আমি সেই কমিটিতে একজন আসলাম, এই হিন্দি ছবি যে পারমিশন দেয় সেই কমিটিতে আমিও একজন ছিলাম, আমার সাইনও ছিল। তো আজকে আমি আপনাদের হিন্দি ছবি এনে দিচ্ছি আর আপনারা আমার ছবি কিল করে দিচ্ছেন, এই হলো আপনাদের উদ্দেশ্য।
তাহলে হিন্দি এখন যেহেতু আপনাদের সাথে
এখন আমরা যে আমাদের 19 সংগঠন আমরা মিটিং রাখতেছি সামনের সপ্তাহে, আমরা তো যতদিন মধ্যে এটা সমাধান শেষ না হবে, হিন্দি ছবি তো দূরের কথা, এটা নিয়ে কোন পর্যন্ত যাই আপনারা একটু অপেক্ষা করেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাব, আমরা তথ্যমন্ত্রীর কাছে যাব, আমরা সব জায়গায় আমরা দরকার হলে এফডিসি দরকার হলে আমরা বন্ধ করে দেবো, কিন্তু আমরা এফডিসি বন্ধ করে দেবো, আমরা দরকার বন্ধ করে আমরা আমাদের প্রতিবাদ করবো। আমরা ইনশাআল্লাহ।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে
সেই জায়গাটা পাকিস্তানি কায়েম হয়ে গেছে, ঠিক আছে, বাংলা ছাড়াও হিন্দি লেখাও, উর্দু লেখাও, হ্যাঁ এই অবস্থা হয়ে গেছে বর্তমানে বাংলাদেশে। বাংলা হটাও, বাংলা হটাও, উর্দু লেখাও, বাংলা হটাও, উর্দু লেখাও। আরে এইটা তো বঙ্গবন্ধুর ইন্ডাস্ট্রি, যেই বঙ্গবন্ধু এই ইন্ডাস্ট্রিটা তৈরি করে দেওয়া গেছে, ওনার দেশে হিন্দি ছবি উর্দু ছবি কোনোদিন চলতে পারে না। তারপরও ওনাদেরকে আমরা একটা সুযোগ দিয়েছিলাম, হল চলে না, এরা চলে না, হ্যাঁ সেইখানে এই সুযোগ পেয়ে এখন আমাদের গর্দানেই তারা জবো করতেছে, ঠিক আছে, এই জবোটা বন্ধ করতে হবে।
এগুলো অনেক ক্ষেত্রে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ আবার বলে।
আপনার সকালবেলা 9টার শুধু দর্শক হবে, 1100 দর্শক হবে, আপনার দিয়ে রাখবেন ভিআইপি শো, 3টা শো দিয়ে রাখবেন ইংলিশ ছবি, 6টা শো দিয়ে রাখবেন হিন্দি ছবি, আর বাংলা ছবি দিয়ে রাখবেন 11টা শো, দর্শক কি হবে? আপনাদের মন মতো কথা বললে হবে?
ইকবাল ভাই, কিন্তু আপনারা যদি সিনেমা
হ্যাঁ, আমাদের তো সমাধান করতে হবে। এটা গণতন্ত্র দেশ, এত সবকিছু সহজ মনে করো না, ঠিক আছে? এইটাকে সমাধান অটোমেটিক হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, ঠিক আছে?
হিন্দি সিনেমা বন্ধের জন্য কোনো ব্যবস্থা নেবেন কিনা?
18 সংগঠনের সকলের কাছে সবাই সাড়া দিচ্ছে আপনাদেরকে।
এই যে আমরা 18 সংগঠনের মিটিং ডাকছি, 18 সংগঠনের মিটিং এরপরে যত ডিসিশন হবে সবকিছু হবে 18 সংগঠনের মাধ্যম দিয়ে হবে।
হিন্দি।
কোন ছবিটা হিট হয়েছে হিন্দি ছবি? আমরা তো আইনা দিছিলাম, সুযোগ তো দিছিলাম, একটা হিট হয়েছে আপনারা বলতে পারবেন? অতএব এই দেশে হিন্দি ছবিও চলবে না। এই দেশে ওনারা যে হিন্দি ছবি আমি দেখি মাঝে মধ্যে যা ইংলিশ ছবি হিন্দি ছবি 10 জন 10 জন 20 জন 15 জন দর্শক হয়, তাদেরটা আপনারা কিভাবে চালান? সেই ইংলিশ ছবি 10 জন 15 জন দর্শক নিয়ে আপনারা কিভাবে চালান? আর আমাদের বাংলা ছবি 10 জন 15 জন নিয়ে চালান না কেন? আমরা কি বাংলা ছবি কি সিনেমা না?
ঠিক আছে।
আপনারা তো আমাদের কালচারটাকে ধ্বংস করে দিচ্ছেন আপনারা।
এভাবে সিনেপ্লেক্সের ক্ষেত্রে কি এটা কি সব বাংলা
স্টার সিনেপ্লেক্স আছে আমার, এটা আমি পাইছি। আমি যমুনা তো এটা পাই নাই, আমি লায়নও পাই নাই, আমি কোথাও পাই নাই, আমি স্টারে পাইছি। কারণ স্টারে ওনারা ম্যাক্সিমাম সিনেমাগুলো ভাড়া নিয়ে নেয়, ভাড়া নিয়ে তাদের ক্যাপচারে তারা রেখে দেয়, রেখে দেয়, তারা তাদের মন মতো কাজগুলো করতেছে এবং আমাদেরকে দেয় কয় টাকা। আজকে আপনাদের একটা হিসাব দেই, আজকে আপনারা একটা মনে রাখেন, একটা সিনেপ্লেক্সে যদি এক মাস হাউসফুল থাকে কোনো ছবি, আজও পর্যন্ত কোনো ছবি এক মাস হাউসফুল হয়েছে কিনা আমি জানি না। যদি কোনো এক হাউসফুল, একটা প্রডিউসার কত পায় জানেন? মাত্র 3 থেকে 4 লাখ টাকা।
ভাই,
এক মাস হাউসফুল থাকতে হবে। তাহলে ওনারা বিক্রি করে জানেন কত? 60 থেকে 70 লক্ষ টাকা ওনারা বিক্রি করে।
এগুলো টিকিটের শেয়ার মানিটা একটু বলা যায়।
যাই হোক, আমাদের সর্বোচ্চ গেল 50 টাকা বা 55 টাকা, 400 টাকা টিকিটের বিক্রি দেয় 55 টাকা। তাহলে আপনি এক মাসে যদি একটা ছবি হাউসফুল যায়, আপনার 10টা সিনেমা যদি হাউস যায়, তাহলে আপনার 4 দশে কত আসে? একটা প্রডিউসার এই যে 3, 4, 5 মিলিয়ন ছবি বানায়, আমরা এগুলো কিছু বলি না, কে কয় টাকা পায় আমরা সবই জানি।
এই যে বৈষম্য,
ঠিক আছে, এই আমার ছবি সুপার হিট, আমার ছবি, কার ছবি কয় টাকা পায় আপনি হিসাব করে আসেন, মিলে আসেন, এই সিনেপ্লেক্সের একটা অঙ্ক করেন, ঠিক আছে? অতএব এই টাকাটা তো সিনেপ্লেক্সই খেয়ে ফেলায়। আমাদেরকে ওই যে ইন্ডিয়ান সিস্টেম করতে হবে 50% 50%, তাহলে দেখবেন প্রডিউসার চেহারা দেখবেন।
যখন সিনেমার
এগ্রিমেন্ট হয়ে আছে, এখন আমরা নতুন করে দেখি, আমরা আমাদের এখন সমস্ত সব কিছু চেঞ্জ করার জন্য আমরা একটা মিটিং ডাকছি। আগামী দিন ইনশাআল্লাহ আমরা আমাদের মিটিং এর মধ্যে সব কিছু জানাবো।
আপনার অফিসে
আমরা এখন টোটালি এটা 18 সংগঠনের উপরে ছেড়ে দিচ্ছি, 18 সংগঠন এটা বুঝবে ইনশাআল্লাহ।
S Karate TV.